আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ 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 আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন, যেগুলো দেখতে খুবই খুবই সুন্দর। আর আমার স্টাইলিশ আপুরা যখন এগুলো পরবেন তখন যে তাদেরকে কতটা স্মার্ট লাগবে, কতটা স্টাইলিশ লাগবে তা আসলে একবার চোখ বন্ধ করে ইমাজিন করে দেখেন। এত দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। যারা ওয়েস্টার্ন dress পরতে পছন্দ করেন অথবা যারা টু পিস পরতে কমফোর্ট ফিল করেন এই গরমে, যারা কমফোর্টেবল কিছু dress চাচ্ছেন, তারা কিন্তু এই সুন্দর সুন্দর টু পিস বা কোয়ার সেটগুলো বা কুর্তি টু পিস সেটটা নিতে পারেন। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না। এগুলো প্রাইসটা যেমন রিজনেবল তেমনি দেখতেও সুন্দর, পরতেও আরাম। সো কেন মিস করবেন এত দারুণ দারুণ কালেকশন? সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। আজকে কিন্তু ম্যাক্সিমাম একদমই নিউ প্রোডাক্ট নিয়ে এসেছি, সাথে কিন্তু ওল্ডও কিছু আছে, বাট ম্যাক্সিমামে হলো নিউ প্রোডাক্ট। সো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমি প্রাইসটা কিন্তু মেনশন করে দেইনি, কারণ এক একটা প্রাইস এক এক রকম, যার কারণে আমি প্রাইসটা মেনশন করে দিতে পারিনি, তার জন্য আমি রিয়েলি সরি। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে একটু দেখেন। আর যদি আমার এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তার আগে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সো আপনারা যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশন আমার কোনো ভিউয়ার্স মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এত সুন্দর কালেকশন। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে কিন্তু এগুলো ছাড়াও আরও বোরকা, শাড়ি, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই একটু কষ্ট করে প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। হয়তো আপনার প্রয়োজনীয় কোনো একটা প্রোডাক্ট আমার চ্যানেলে পেয়ে যেতে পারেন। সো একটু কষ্ট করে প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।